সাবত সংঘের ক্রীড়া সম্পাদক, তুমি বেলুন এবং কবুতর মাঝখানে নিয়ে যাও।
উপরে উঠবো শুষ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, জিনার নামে সাবত এলাকাবাসী সাবত সংঘের সকল সদস্যবৃন্দ দীর্ঘ তিন মাস যাবৎ এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। সেই মুক্তিযোদ্ধা আপনাদের সকলের প্রিয় মানুষ, সাবত সংঘের সাবেক সফল সভাপতি, সাবত সংঘের সাবত এলাকার সকলের প্রিয় মানুষ, সখীপুর উপজেলার বিএনপির সফল সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু সাহেবকে আজকে কিছু বক্তব্য রাখার জন্য বিনয় সহিত অনুরোধ করছি। স্বাস্থ্য কর্মকর্তা মুকুল স্যার। এই ছোট ছেলেরা তোমরা সরে যাও, তোমরা সরে যাও এখান থেকে। এখানে ওই ভিতরে ছেলেরা বসবে, ছেলে মেয়েরা মাঠের ভিতরে ছেলে মেয়েরা বসবে, তোমরা চলে যাও, ওরা অনেক পরিশ্রম করেছে। ছোট বাচ্চারা তোমরা মঞ্চের সামনে চলে আসো। ছোট বাচ্চারা, ছোট বাচ্চারা মঞ্চের সামনে চলে আসো। ছোট বাচ্চারা মঞ্চের সামনে চলে আসো। চুপচাপ বসো, চুপচাপ বসো, সুন্দরভাবে বসো। তোমরা বসো, তোমরা ত্রিপলে বসবা।
এক সাইডে যাও, এক সাইডে, এক সাইডে যাও। এই আপনি এক সাইডে যান, এক সাইডে যান, আপনি এক সাইডে যান, আপনি সরেন, সরেন, আপনি এক সাইডে যান, এক সাইডে যান।
এই মাত্র আমাদের সকল অতিথিবৃন্দ আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন। আমরা সকলে করতালির মাধ্যমে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসতেছে দুই চার পাঁচ মিনিট। মহোদয়কে আমাদের সাবত সংঘের পক্ষ থেকে ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছেন সাবত সংঘের।
সভাপতি ছোট ভাই লিটন আহমেদ। আজকের খেলার উদ্বোধক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সখীপুরের স্বাস্থ্য কর্মকর্তা মহোদয় স্যারকে পুরস্কার তুলে দিচ্ছেন জাকির হোসেন।
নামাই দাও স্যার।
জাকির সাবত সংঘের পক্ষ থেকে ক্ষুদ্র উপহার। স্যারকে মুকুল স্যার মনির হোসেন স্যারকে পুরস্কার তুলে দিচ্ছেন সাবত সংঘের সভাপতি লিটন। আছে কিন্তু এখন এখন প্রকৌশলী স্যারকে পুরস্কার তুলে দিচ্ছেন সাবত সংঘের সদস্য ছোট ভাই নাসির দানি।
আমরা পাঁচটা মিনিট অপেক্ষা করতে হবে, মাত্র পাঁচ মিনিট। কারণ আহ,